আমি একজন সালমান ভক্ত। ছোটোবেলায় আমাদের প্রিয় নায়কের অনেক ছবি দেখেছি। 27টি ছবি আমাদের প্রিয় নায়ক করেছে, তার মোটামুটি 25টাই আমি দেখেছি। আমি সালমান শাহর আগে স্টাইল করে চালাতাম, সালমান শাহর ভক্ত ছিলাম। আমি যখন ছোট ছিলাম তখন তো ইনকাম করতাম না, বাড়ির থেকে আপনার মেলা কষ্টে চায় চিনতে নিয়ে বা আত্মীয় স্বজন আলে, বন্ধু বান্ধব আলে, তাদের থেকে 2-4 টাকা চায় নিয়ে, তখনকার সিনেমার টিকিটের মূল্য ছিল মাত্র 6 টাকা। ওই 6 টাকা দিয়ে সোনিয়া হলে, পুত্র হলে, বিভিন্ন হলে আমরা ছবি দেখেছি। সে প্রিয় নায়ককে যারা খুন করেছে, অবশ্যই যারা দোষী তাদের শাস্তি আমি দাবি করছি। আমাদের প্রিয় নায়ক 29 বছর পর তাদের আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, এটা আমাদের খুব কষ্টদায়ক। যারা এখানে সামিরা সহ আরও যারা প্রকৃত দোষী তাদের কিন্তু আমি শাস্তির দাবি জানাচ্ছি। আমি একজন প্রকৃত ভক্ত হিসেবে যারা এই খুনের সাথে জড়িত, যে 11 জন 10 জনের নাম এসেছে, সবারই দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। যারা হচ্ছিল এই খুনের সাথে জড়িত তাদেরকে সঠিক তদন্ত করে অবশ্যই তাদের শাস্তির দাবি আমি জানাচ্ছি। আমি একজন সালমান শাহ ভক্ত লোক, আমি সালমান শাহ ভক্ত লোক। আমাদের অবশ্যই সালমান শাহর পাশে দাঁড়ানো উচিত, যেহেতু আল্লাহ ওনাকে তুলে নিয়েছে, আল্লাহ ওনাকে ভালো রাখুক, ওপারে থাকুক, অবশ্যই ভালো রাখবে আল্লাহ ওনাদেরকে, মানে আমাদের প্রিয় নায়ক সালমান শাহকে। আর যারা অবশ্যই দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। আমি জুয়েল পিকে, বগুড়া শহর থেকে আমি ভিডিওটি বানাচ্ছি। অবশ্যই আপনারাও দোয়া করবেন যাতে সালমান শাহর যারা প্রকৃত খুনি তারা যেন অবশ্যই দেশের বাইরে যেতে না পারে এবং তারা যেন অবশ্যই ধরা পড়ে। আর আমাদের ভক্তবিন্দুদের দাবি অবশ্যই আমাদের প্রিয় নায়ক সে যেন অবশ্যই যেখানেই থাক সুখে থাক এবং তার খুনিরা যেন ধরা পড়ে, এই কামনায় আজকের মনে আমি বিদায় নিচ্ছি। কিন্তু আমি বিদায় নিচ্ছি না, আবারও আসবো যেদিন তার খুনিরা ধরা পড়বে, অবশ্যই সেদিন আমি আনন্দের সহিত এই ভিডিওটি আবার নতুন করে বানাবো। আজকে অনেক কষ্টে ক্ষোভে আমার মানে কলিজা ফেটে যাচ্ছে। আমাদের প্রিয় নায়ক, যখন আমরা ছোট ছিলাম তখন তার ছবি এত দেখেছি যা বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, সিনেমা হলে এমন ভিড়, এমন মারামারি, তখন তো আমরা ছোটো, তারপরেও ব্ল্যাকে পারি বা যেভাবে পারছি টিকিট কিনে আমরা সিনেমা দেখেছি। তার 27টি ছবির মধ্যে অন্তত আমি 15টি ছবি দেখেছি। তাই বলছি, মহান রব্বুল আলামিন অনেকদিন পর আমাদেরকে একটা সুযোগ দিয়েছে, সেটা হচ্ছে ওনার অপমৃত্যু মামলা ছিল, এটা কিন্তু এখন বর্তমানে হয়েছে হচ্ছিল মৃত্যু মামলা, মানে অর্থাৎ তাকে খুন করা হয়েছে, খুনের মামলা হয়েছে। অবশ্যই দোষীদের দৃষ্টান্তমূলক দাবি জানাচ্ছি। আমি বগুড়া থেকে, আসসালামু আলাইকুম।